ঘড়ির কাঁটায় এখন বাজে ঠিক 4টায় 10 মিনিট ভোরবেলা। চিলাহাটি এক্সপ্রেস খানিকটা বিলম্ব করেই এই ডোমার স্টেশনে এসে পৌঁছলো। এরপর ডোমার থেকে চিলাহাটির উদ্দেশ্যে ছেড়ে যাবে। অলরেডি হাঁটি হাঁটি পা পা করে গতিবৃদ্ধি চলছে। এই স্টেশনের এত রাতে নামার পর যানবাহন পাওয়া বা দূর দূরান্তে যাওয়ার জন্য একটু কষ্টকর, বিশেষ করে যারা মহানীগঞ্জ সোনারগাঁ তাদের জন্য। তবে স্টেশনের পশ্চিম যে গেট, সেখানে দেবীগঞ্জ, জলঢাকা, ডিমলার অনেকগুলো গাড়ি পাওয়া যায়, যাত্রী সংখ্যা থাকে অনেক। এই উপজেলার মানুষগুলো এই ডোমার স্টেশনকেই তারা ব্যবহার করেন। তো ট্রেনটি ছেড়ে দিয়েছে চিলাহাটির উদ্দেশ্যে, আবার সকাল সকাল ঢাকার উদ্দেশ্যে চিলাহাটি থেকে চলে আসবে এদিক। সেই দৃশ্যটি ধারণ করছি, আপনারা সেই দৃশ্যটি দেখছেন ওভারব্রিজ থেকে। এরপরে আমাকে ফিরতে হবে, দেখা যাক কোনো যানবাহন পাই কিনা। এত রাতে একাই এখানে আছি, ওভারব্রিজে কেউ নেই। এখন হাঁটি হাঁটি পা পা করে আমিও ওভারব্রিজ থেকে নিচের দিকে নামবো। দেখতে পাচ্ছেন অনেক লোকের উপস্থিতি স্টেশনে। রাত যতই হোক ট্রেন রয়েছে, ট্রেন থেকে কেউ নেমেছেন, কেউ বাড়ি ফিরবেন, সেই চিন্তা ফিকিরেই তারা মগ্ন, ব্যস্ত সময় পার করছেন এই স্টেশনে। তো আপনাদেরও ট্রেন যাত্রার অভিজ্ঞতা শোনাবেন, এত রাতে নামার অভিজ্ঞতা থাকলে সেটু বর্ণনা করতে পারেন। ধন্যবাদ।